হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমাদের channel Fortune Favours The Brave এই চ্যানেলটিতে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মোবাইল ফোনে কম্পিউটারের কিবোর্ড ব্যবহার করে টাইপিং করবেন এবং সেটি হবে সঠিক নিয়মে। তো আপনারা যদি আপনাদের মোবাইলে কম্পিউটারের কিবোর্ড ব্যবহার করে টাইপিং করতে চান তাহলে আপনাদেরকে দুইটি জিনিস থাকতে হবে, একটি হচ্ছে কম্পিউটারের কিবোর্ড এবং অন্যটি হচ্ছে একটি otg cable. তো otg cable যদি থাকে তাহলে আপনারা আপনাদের কিবোর্ডটিকে সহজেই আপনাদের মোবাইলের সাথে সংযোগ করে বা কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে আরও একটি কথা বলে নিই, আপনারা জানেন কম্পিউটারের কিবোর্ডে 26টি বর্ণ আছে। তো আপনারা সেই বর্ণগুলো যদি এলোমেলোভাবে চাপেন তাহলে কিন্তু আপনারা জীবনেও টাইপিং শিখতে পারবেন না। তো টাইপিং শেখার জন্য কিছু নিয়মকানুন আছে। তো আজকের ভিডিওতে আমি কিবোর্ড ব্যবহার করে আপনাদেরকে সেটি দেখিয়ে দেব এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি কিবোর্ড আছে এবং সেই কিবোর্ডটিতেই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের আঙুলের পজিশন কোথায় রাখবেন এবং কোন বাটনে আপনাদের আঙুলের পজিশনটি রাখতে হবে এবং কিভাবে আপনারা সেটি ব্যবহার করবেন। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কিবোর্ডটি, তো তার আগে আপনাদেরকে দেখিয়ে নিই যে আমি যে ওটিজিটি ব্যবহার করছি সেটি কি। তো এটি দেখতে পাচ্ছেন একটি ওটিজি। তো এই ওটিজিটির দাম বেশি নয়, মাত্র 20 থেকে 30 টাকা দিয়ে আপনারা লোকাল মার্কেট থেকে এই ওটিজিটি কিনতে পারবেন। তো আপনারা ওটিজিটি কেনার আগে একটি জিনিস খেয়াল রাখবেন যে আপনার মোবাইলের যে চার্জিং পোর্টটি আছে সেটি কি টাইপ 2 নাকি টাইপ সি, সেটি আপনারা দেখে নেবেন। তো আমার ফোনের যে চার্জিং পোর্টটি আছে সেটি হচ্ছে টাইপ সি, তো এই জন্য আমি একটি টাইপ সি ওটিজি নিয়েছি। তো আপনারা এই ওটিজিটি ব্যবহার করবেন কিভাবে? তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ডের ইউএসবি পোর্টটি। তো আপনারা এখন দেখবেন যে আমি এটা কিভাবে সংযোগ দিই। তো এই কিবোর্ডের যে এই ইউএসবি পোর্টটি আছে সেটি আপনারা এই ওটিজির সাথে সংযোগ করে দিবেন। ভালোভাবে সংযোগ করার পর আপনারা এই মাথাটি আপনারা আপনাদের ফোনটি যেদিক দিয়ে চার্জ দেন, মানে আপনাদের চার্জিং পোর্টে আপনারা এই ওটিজিটি সংযোগ করে দিবেন। সংযোগ করে দিয়ে আপনারা আপনাদের মোবাইলে থাকা যে কোনো একটি নোটপ্যাডে চলে যাবেন। তো নোটপ্যাডে যাওয়ার পরেই আপনারা টাইপিং করতে পারবেন। তো তার আগে আমি আপনাদেরকে কিবোর্ডের যে অক্ষরগুলো আছে সেগুলোর পজিশন সম্পর্কে একটু বলে দিই, কারণ আপনারা যদি এলোমেলোভাবে টাইপিং করেন তাহলে আপনারা শত বছরেও টাইপিং শিখতে পারবেন না, এটা আমি বলতে পারি। কারণ সঠিক নিয়ম ছাড়া আপনি টাইপিং করতে পারবেন না, আর দেখে দেখে আপনারা টাইপিং করতে পারবেন না, কারণ দেখে দেখে কেউ টাইপিং করে না, কারণ দেখে দেখে টাইপিং করলে আপনারা দক্ষ হতে পারবেন না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোন কিগুলো আপনারা কিভাবে চাপবেন। তো এই কি বলতে বোঝাচ্ছি মূলত এই বাটনগুলো। তো আপনারা কোন বাটনগুলো কিভাবে চাপবেন, তো তার আগে আপনাদেরকে আপনাদের দুই হাত এই কিবোর্ডের উপর রাখতে হবে। তো আপনারা অনেকেই আছেন যে এইভাবে করে টাইপ করেন, তো এইভাবে করে কিন্তু টাইপ করলে হবে না, মানে আপনারা এরকম আন্দাজে যদি টাইপ করেন তাহলে কিন্তু হবে না। যেমন আপনি একটি বানানের কথা চিন্তা করেন বাংলাদেশ, তো আমি যদি এই আঙুল ব্যবহার করে যদি বাংলাদেশ লিখি BA, N G, মানে এভাবে যদি আমি লিখি তাহলে এটা সঠিক নিয়ম না, আপনাদেরকে বৈজ্ঞানিক নিয়ম ফলো করতে হবে। তো বৈজ্ঞানিক নিয়মটি হচ্ছে আপনারা কিবোর্ডটি হাতে নেবেন, নেওয়ার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে একটা দাগের মতো আছে এবং এইখানে একটা দাগের মতো আছে। তো আপনারা এই আঙুলগুলো এবং এই আঙুলগুলো এই দাগের উপর রাখবেন। তো কিভাবে রাখবেন, এই যে দাগটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি এই আঙুলটা এই দাগে রাখলাম, এই আঙুলটাকে এই দাগে রাখলাম। আপনারা এইভাবে রাখবেন। রাখার পর এই জায়গায় কে ডি, মানে এই আঙুলগুলো যে বাটনগুলো আছে পরবর্তীতে আপনারা সেই বাটনগুলোতে এই আঙুলগুলো রাখবেন। এই যে দেখেন, এই যে এখানে 1 2 3 4টা বাটন, এই যে আমি এখানে 4 আঙুল রাখলাম। আর এখানে এই যে এখান থেকে 1 2 3 4টা বাটন, এই যে আমি 4 আঙুল রাখলাম। রাখার পরে আপনারা কি করবেন, রাখার পরে আপনারা এই যে দুটা আঙুল আছে এই আঙুলটা আপনারা এইখানে রাখবেন, এই বড় পিটাতে আপনারা এই আঙুলটা রাখবেন, এটা হচ্ছে স্পেস। তো রাখার পর আপনারা টাইপিং প্র্যাকটিস কিভাবে করবেন, প্র্যাকটিস করার জন্য আপনারা প্রথমে ASDFG এটা টাইপ করবেন মিনিমাম 50 বার। আপনারা এভাবে টাইপ করবেন ASDFG ASDFG, এবং আপনারা এই আঙুল দিয়ে, এই আঙুলটা হচ্ছে দুইটা অক্ষরের নিয়ন্ত্রণ নেবে এবং এই আঙুলগুলো বাকি তিনটা আঙুল একটা করে অক্ষরের নিয়ন্ত্রণ নেবে। কারণ এই আঙুলটা কিভাবে দুইটা আঙুলের নিয়ন্ত্রণ নেবে দেখেন, আপনারা এটা দিয়ে এফকে নিয়ন্ত্রণ করবেন, আবার জি কেও নিয়ন্ত্রণ করবেন এই আঙুলটা দিয়ে। তো আপনারা প্রথমে টাইপিং করবেন ASDFG। তো এটা করলে কি লাভ, এটা করলে আপনাদেরকে একটা লাভ হবে, আপনারা কিবোর্ডের যে ওয়ার্ডের পজিশনগুলো আছে সেগুলো আপনাদের মাসল মেমোরিতে ধীরে ধীরে জমা হবে এবং আপনারা পরবর্তীতে না দেখে টাইপিং করতে পারবেন। কিন্তু আপনি যদি এভাবে এলোমেলো টাইপিং করেন তাহলে আপনাদের মাসল মেমোরি সেগুলো সংরক্ষণ করতে পারবে না। তো বৈজ্ঞানিকরা বলে যে আপনি যদি ASDFG এই পদ্ধতিতে টাইপিং করেন তাহলে আপনাদের মাসল মেমোরিতে এই অক্ষরগুলো জমা হবে এবং আপনি সহজেই মনে রাখতে পারবেন। আপনি বেশি না, মাত্র 2 থেকে 3টি দিন ট্রাই করে দেখুন, আপনি সবগুলো অক্ষরই মনে রাখতে পারবেন। তারপর আপনারা যদি উপরে যান, আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে অক্ষরগুলো কিন্তু সিরিয়ালি নেই, যেমন WE আছে। তো উপরে গেলে আপনারা কি করবেন, আপনারা এই আঙুলটাকে নেবেন কিউ এর উপর, তারপর বাকি 4টা আঙুল বসবে, বাকি 3টা আঙুল বসবে এভাবে। আর এই আঙুল আর এই ডান হাতের কাজটা হচ্ছে এই 4 আঙুলের এই ছোট আঙুল নেবেন পি এর উপর এবং বাকি আঙুলগুলো থাকবে এইভাবে। তো এখন আপনারা বাম হাত দিয়ে টাইপ করবেন QWER, আর এই আঙুলের হচ্ছে সবসময় দুইটা কাজ টি। এই আঙুল দিয়ে আপনারা আর এবং টি কে নিয়ন্ত্রণ করবেন QWERT। এবং আপনারা যদি ডান হাতেরটা এবং আপনারা যদি আমার ডান হাতটা খেয়াল করেন তাহলে আপনারা টাইপ করবেন POIUY। এই ডান হাতের এই আঙুলেরও দুটা কাজ, এই আঙুলটা দিয়ে আপনারা দুইটা ওয়ার্ড লিখবেন, যেমন বাম হাতেরটা দিয়ে লিখবেন QWERT আর ডান হাতেরটা দিয়ে লিখবেন POIUY।
তো এটা লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন সবার নিচে আছে আরেকটা। তো আপনারা এই জায়গাতে আপনার হাতটা রাখবেন, এই যে এই বাটনগুলোর উপরে, এই যে এখানে আপনার দাগ দেখতে পাচ্ছেন, রাখলেন। রাখার পর আপনারা বাম হাতটি আনবেন নিচে। এই যে দেখেন আমার এই আঙুলটা পড়েছে জেড এর উপর, জেড এক্স সি ভি, আর এই আঙুল দিয়েই আমি আবার নিয়ন্ত্রণ করব ভি কে। এই আঙুলটার দাম বেশি আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এই আঙুল দিয়ে উপরেও দুইটা বাটন আমরা নিয়ন্ত্রণ করছি, নিচেও নিয়ন্ত্রণ করছি। আবার এই ডান হাতের এই আঙুলেরও দাম আছে, কিন্তু নিচের লাইনে এটার দাম একটু কম। তো কেন কম আপনারা দেখেন, কারণ এই জায়গায় Z X C V B type করছি, আর এই ডান হাতের আঙুলটাকে আমরা এনে রাখবো। এনের উপর রেখে বাকি আঙুলগুলো বসবে full stop comma M N. আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এতক্ষণ আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝালাম যে আপনারা কিভাবে টাইপিং করবেন। এবং আপনাদেরকে আরও একটি কথা মনে রাখতে হবে, আপনাদের হাত কিবোর্ড থেকে উঠানো যাবে না, মানে আপনারা উঠিয়ে উঠিয়ে টাইপ করবেন না, আপনারা হাত বসিয়ে টাইপ করবেন, কারণ এটাই হচ্ছে সঠিক নিয়ম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে মোবাইলে টাইপিংটি করি। তো আমি মোবাইলেও কিন্তু এবার টাইপিং করব ASDFG। তো আপনারা দেখবেন যে আমি কিভাবে টাইপিংটি করি, এবং আমি আপনাদেরকে একটি লাইন শিখিয়ে দিব, যে লাইনটি ব্যবহার করে আপনারা এই 26টি অক্ষর মনে রাখতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি চলে আসছি মোবাইল ফোনে। তো আমি মোবাইল ফোনে ওটিজিটি সংযোগ করে নিয়েছি এবং আমি একটি নোটপ্যাড ডাউনলোড করেছি। তো যেই নোটপ্যাডটিতে আমি আপনাদেরকে লিখে দেখাবো। তো আমি এখন এই নোটপ্যাডটি ওপেন করছি। তো আপনারা এরকম করে একটি নোটপ্যাড ওপেন করবেন, আপনারা প্লে স্টোর থেকে যে কোনো একটি নোটপ্যাড নামাবেন, তারপর আপনারা এখানে লেখা শুরু করবেন। তো এখানে একটি টাইটেল লিখতে বলছে, তো আপনারা যদি টাইটেল নাও লিখেন তাও সমস্যা নেই। তো আমি একটি টাইটেল লিখছি। তো আপনারা ধরেন যে আমি কিবোর্ড লিখব। তো তার আগে একটি কথা বলে নিই, আপনারা জানেন যে প্রথমে যে অক্ষরটি লেখা হবে সেই অক্ষরটি বড় হাতের হতে হবে। তো বড় হাতের অক্ষর আপনারা কিভাবে করবেন তা করার জন্য আপনাদেরকে প্রথমে Caps lock এ চাপতে হবে। তো আমি এখন Caps lock এ চেপে লিখলাম কে, আপনারা দেখছেন বড় হাতের অক্ষর হয়ে গেছে। এখন আমি Caps lock এ আবার চাপ দিব, তাহলে পরের অক্ষরগুলো ছোট হাতের হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্ষরগুলো ছোট হাতের হচ্ছে। তো আমি একটি টাইটেল দিতে যাচ্ছি, তো সেই টাইটেলটির আমি নাম দিতে চাচ্ছি কিবোর্ড। তো আমি কিবোর্ড লিখলাম। তো কিবোর্ড লেখার পর এখন আমি এখানে লেখা শুরু করব। তো আমি ভিডিওর আগের অংশে আপনাদেরকে বুঝিয়েছিলাম যে আপনারা টাইপিং করবেন প্রথমে ASDFG, এটা হচ্ছে বাম হাত দিয়ে টাইপিং করবেন। এটা আপনারা বারবার লিখবেন, এটা আপনারা বারবার লিখবেন। বারবার লিখলে আপনাদেরকে কি হবে, বারবার লিখলে আপনাদের মাসল মেমোরি এই জিনিসটা সহজে নিয়ে নিবে, মানে মাসল মেমোরি বুঝতে পারবে যে আপনি এই জিনিসটা শিখতে যাচ্ছেন। ASDFG, ASDFG, এটাকে আপনারা পারবেন না, এটা যদি 50 বার লিখেন আমি আশা করি যে আপনারা পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ASDFG লিখলাম, এটা হচ্ছে বাম হাত দিয়ে লিখলাম।
আমি বাম হাতে কি এর পজিশনগুলো আগে যেভাবে দেখিয়েছিলাম সেভাবে রেখে আমি এখন লিখছি। তো এখন আমি লিখব ডান হাতে। তো ডান হাতে আপনারা জানেন যে আমি এই অক্ষরগুলো লিখেছিলাম বা আপনাদেরকে দেখিয়েছিলাম যে LKJH, এই পাঁচটা অক্ষর হবে বাম হাতে, আর ডান হাতেও উপরে আমি পাঁচটা অক্ষর লিখেছি। এগুলো আমি ডান হাতে লিখছি, এগুলো আমি ডান হাতে লিখছি। আপনারা ডান হাতে এই লেখাটি 50 বার লিখবেন। প্রত্যেকটা লেখায় আপনারা 50 বার লিখেন। তারপর আপনারা দেখেন যে আপনাদের কি পজিশনগুলো মুখস্থ হয় কিনা। যদি না হয় তারপর আপনারা আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। আপনাদের কিছু ভুল হবে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি তাড়াতাড়ি টাইপিং করতে গিয়ে আমারও কিছু ভুল হচ্ছে, ভুল তো হবেই। তো সেই ভুলগুলো থেকেই আপনারা শিখবেন যে কিভাবে তাড়াতাড়ি টাইপিং করবেন। আমি দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে ডান হাতের মানে মাঝের যে কিগুলো ছিল এই মাঝের কিগুলো আপনারা ডান হাতে কিভাবে টাইপ করবেন। তারপরে আমি দেখাবো সবার উপরের কিগুলোতে যে অক্ষরগুলো আছে। তো আপনারা যদি কিবোর্ডটি হাতে নেন তাহলে দেখতে পারবেন উপরে আছে QWERT। তো এখন আমি লিখব QWERT, QWERT, এই অক্ষরগুলো আমি লিখব 50 বার। মানে আমি এখানে কম বার লিখছি, আপনারা 50 বার লিখবেন, মানে যারা নতুন আছেন তাহলে তারা খুব সহজেই শিখতে পারবেন। QWERT, QWERT। আপনারা ছোটবেলায় যেভাবে অ্যালফাবেট শিখেছিলেন ABCD, এখন আপনাদেরকে একটু অন্যভাবে শিখতে হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন QWERT, এটা হয়ে গেছে, এটা লিখলাম আমি বাম হাতে। তারপর আমি ডান হাতে সবার উপরের সারিতে লিখব POIUY, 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 POIUY। আপনারা এভাবে করে টাইপ করবেন। এটা হচ্ছে সঠিক নিয়ম টাইপ করার, কারণ এই নিয়ম ব্যতীত আপনারা টাইপিং শিখতে পারবেন না। এবং আপনারা যদি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় মানে কম্পিউটার অপারেটর নিয়োগ পরীক্ষায় যদি টাইপিং না পারেন তাহলে কিন্তু আপনারা টিকবেন না, কারণ সেখানে আপনাদেরকে টাইপ করতে হয় প্রতি মিনিটে কিছু ওয়ার্ড তারা দিয়ে দেয় যে প্রতি মিনিটে আপনাদেরকে এতগুলো ওয়ার্ড টাইপ করতে হয়। তো এই মুহূর্তে আমি সবার নিচের কিগুলোতে চলে আসব। আপনারা কিবোর্ডের সবার নিচের কিগুলোর বাম হাতের পজিশনে দেখবেন আছে ZXCVB। তো এটা আমি বাম হাতে টাইপ করব। তো আপনারাও এটা বাম হাতে টাইপ করবেন, কারণ এই পাঁচটা অক্ষর হচ্ছে বাম হাতের দখল থাকবে। নিচের এই বাটনগুলোর পাঁচটা অক্ষর থাকবে বাম হাতের দখলে, নিচের এই পাঁচটা অক্ষরগুলো থাকবে বাম হাতের দখলে। তারপর হচ্ছে শেষ লাইন, আপনারা ডান হাতে মানে ডান হাতটি ব্যবহার করে সবার নিচে চলে আসবেন। সবার নিচে আসলে আপনারা প্রথমে টাইপ করবেন ফুল স্টপ কমা MN। এই ডান হাতের এই চারটি অক্ষর টাইপ করলেই হবে। Full stop comma MN, full stop comma MN, full stop comma MN, full stop comma MN। আপনারা এগুলো টাইপ করবেন।
এগুলো টাইপ করবেন। এগুলো টাইপ করলেই আপনারা টাইপিংটি শিখতে পারবেন। আপনারা এগুলো আজকে 50 বার ট্রাই করে দেখেন এবং আপনাদের যদি ওটিজি না থাকে আপনারা লোকাল মার্কেটে খবর নেন, এই ওটিজিটি আপনারা 20 থেকে 30 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো আমি বলেছিলাম যে আপনাদেরকে একটি লাইন শিখিয়ে দিব, যে লাইনটি ব্যবহার করে আপনি খুব সহজেই টাইপিংটি মনে রাখতে পারবেন। তো সেই লাইনটি হচ্ছে a quick brown fox, UICK। আপনারা দেখতে পাচ্ছেন আমি কম্পিউটারের কিবোর্ড ব্যবহার করে টাইপিংটি করছি। A quick brown fox, BROWN, a quick brown fox jumps over the lazy dog, GUMPS, jumps over the lazy dog, LAZY, a quick brown fox jumps over the lazy dog. আপনারা যদি এই লাইনটি যদি লিখতে পারেন তাহলে আপনারা ইংরেজি বর্ণমালা যে 26টি অক্ষর আছে এই 26টি অক্ষরই আপনারা এই লাইনটিতে পাবেন এবং আপনারা এই একটি লাইন ব্যবহার করেই এই 26টি কিয়ের কোন অক্ষরগুলো কোথায় আছে সেটি সম্পর্কে জানতে পারবেন। তো আমি আশা করি যে আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আজকের ভিডিওটি যদি উপকারে এসে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের ভিডিওটি এইখানেই শেষ করছি। এবং আপনাদের যদি তারপরেও বুঝতে কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন।